হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আপনারা আমরাও ভালো আছি। আজকে হচ্ছে চিকেন ফ্রাই চ্যালেঞ্জ নিয়ে চলে আসলাম দুই বোনে, এই যে অরুণী। এখন এটা অত কথা না বাড়িয়ে আমরা ঝটপট খাওয়া শুরু করি। আর এই যে সস কেটে নিয়েছি,
সস দোকান থেকেই দিয়েছি।
ঢেলে নেই। হ্যাঁ, আর এটা আমরা দোকান থেকেই কিনে নিয়ে এসে চ্যালেঞ্জ করছি।
হ্যাঁ, বিকালে গেছিলাম।
এখন তাহলে আমরা তাড়াতাড়ি শুরু করি। এই যে আবার দেখিয়ে দিলাম আপনাদের। শুরু করলাম আমি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে ই বলে
আমি একটু ছোট্ট একটা খেয়ে দেখি।
আগে এখানে না। রেডি, 1 2 3। ধরে আমাকে ছোট বাটি দিয়েছে, সব থেকে বড় পিসটা আমি নিয়েছি। আমার একটা খাওয়া শেষ, দ্বিতীয় নাম্বার কেন টেস্টি গাইস। সস আপনারাও খান।
টেস্ট।
অনেক।
আর আপনারা আমাদের বেশি বেশি ভিডিও দেখবেন আর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ গাইস, আমি ওরকম করে খাচ্ছি না, আমি ই করে খাচ্ছি। আমার দিদিও তাই করলো। আজ একটু বেশি ভারী হয়েছে।
যে খেয়েছি। খাও। কি?
গাইস, আমি স্লো হয়ে গেলাম।
আগেবার আমরা ফুচকা চ্যালেঞ্জ করছিলাম না, তখন আমি ফার্স্ট হয়েছি, সেকেন্ড হয়েছে। আজকে উনি ওই ফার্স্ট হবে, আমি সেকেন্ড হব। সেকেন্ড হলো জিতা না জিতা।
আমার অনেকখানি খাওয়া শেষ প্রায়। তোর দেখা,
হ্যাঁ
তোর দেখা,
এই যে গাইস
ওর অনেকটুকু আছে। আমার এই যে
তুই খ গাইস, আমি কিসের জন্য এত বড় নিলাম?
আমাকে চ্যালেঞ্জে জিততেই হবে না। আমরা খেতে থাকি তাহলে, আপনারা দেখতে থাকুন।
ভিডিওটা কাটো,
ওগুলার চিকেনের চেয়ে এগুলার যে ঝুরমুরা, এগুলা ক্রিস্পির মতন এগুলা নাই, এগুলা বেশি সব ভালো লাগে, মানে স্বাদ লাগে।
এগুলো বেশি ভালো। আমার কাছে একটু মাংস
মাংসও ভাল লাগে, কিন্তু এগুলাই একটু বেটার।
আজকে আমাদের বাড়িতে এটা একটু কেমন একটু ই লাগে, মানে এটা এরকম লাগে। এই যে ভেতরটা ঠিক সাদা সাদা। আপনাদের একটু ছিঁড়ে দেখাই আমি।
আমাদের জলও দিয়ে দিয়েছে,
এই যে ঠিক এইদিকে সাদা। দেখি তোমার কত হয়েছে। আও
আর অনেক সুন্দর হয়েছে, স্বাদ আছে, মুচমুচে আছে, যেটাকে বলে ক্রিস্পি।
আর আমি একটা কেক আনছি, সেটা হলো ফ্রি কেক। কেক হ্যাঁ, মানে কি আর বলবো, একটু মুডটা অনেক ভালো লাগছে।
সাথে আমাদের কোল্ড ড্রিঙ্কস আছে,
কিন্তু আমরা কোল্ড ড্রিঙ্কস খাইনি, চিকেন আর এটা যদি খাই পেটে ব্যথা করবে।
নিয়েও এখন খাও, ওটা খালি কথা। আর আমাদের দুই বোন আমরা চ্যালেঞ্জ করি, আগেও করছি একটা ফুচকা চ্যালেঞ্জ।
ফুচকা, তারপর একটা আম মাখা।
ওটাও করতেছি। আপনারা অনেক অনেক বেশি সাপোর্ট করবেন, তাহলে আমরা ভিডিও দেওয়ার জন্য আগ্রহ হব।
আর
আর বাইরে অনেক মেঘ ডাকছে, আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে।
আজকে সকালে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে। আর চুলমুন খেতে আর ভালো লাগছে না,
আর আমার বোন খাচ্ছেই না।
পেট ভরে গেছে গাইস।
কি খেয়েছো? পেট ভরে গিয়েছে।
কে খাস না?
ও
বিকালে বিরিয়ানি খাইছি না। আর আজকে আমার মামি বলছে যদি বৃষ্টি হয় বিরিয়ানি রেঁধে দেবে। আমি বলে ফেলছি বৃষ্টি তো হয়ে গেছে, এখন বিরিয়ানি রান্ধো। আর তারপর বলছে আচ্ছা রাঁধতেছি।
তারপর রেঁধে দিয়েছে।
বিকালে একটু মাংস নিয়েছিলাম, আর পোলাওটা অনেক ভালো হয়েছে, পোলাও একটু নিয়ে আসি।
একমাত্র ওরই আবদার আজকে বিরিয়ানি রান্না করা হয়েছে।
আজকে ভিডিও কল কর, এটা হলো জল করে দিই।
তাতে এটা জল।
না আপনাদের একটু মজা করলাম। কি পোকা
গাইস, মজা করা বাদ দিয়ে খাওয়া লাগবে। চ্যালেঞ্জে আমি জিতে যাচ্ছি।
কই দেখি তোমার, একটু দেখাও
এই যে আমি
আমার হাতটি, দেখান দেখেন আমার হাতটি,
অনেকটুকু খেয়ে ফেলেছি। এই দেখেন আমারটা।
আমারটা এখনো রই।
আচ্ছা, মানে আর একটু পরে আপনাদের মাঝে ফিরে আসছি।